ভাইজান, আজ এক সপ্তাহ ধরে আমার ঘরে আনাজ পাতি কিচ্ছু নাই, বাড়িতে বউ বাচ্চা সবাই না খায়া আছি। এত কষ্ট কইরা কি কোনো রকম জীবনযাপন করা যায়? তুমি কও, একটা উপকার করবা তুমি গো।
জীবনে অনেক মানুষের উপকার করলাম আমি, কিন্তু কেউ কোনোদিন আমার উপকারের মর্যাদা দিল না। এজন্য আমি আর মানুষের উপকার করতে চাই নে ভাই, উপকারের মর্যাদা না।
আরে ভাই, আমি যদি দু মুঠো খেয়ে বাঁচি তাতে তো তোমারই সুনাম, তাই না? যে তুমি আমার উপকার করেছো। ঘরে একটা টাকা পয়সাও নাই, কোনো কাজও নাই যে কাজ করব। এমন অভাবিয়া দিন কোনো রকম জীবন যায়। তুমি একটা উপকার করো।
দেখো ভাই, আমি তোমাকে সাহায্য করতে পারি, তার আগে একটা শর্ত আছে। তোমাকে যদি আমি এক হাজার টাকা দিই তাহলে তোমাকে এক সপ্তাহ পর আমাকে পনেরোশো টাকা দিতে হবে, বুঝলে?
কিন্তু ভাইজান, এই এক হাজার টাকাতে মাত্র এক সপ্তাহে পাঁচশো টাকা লাভ। আমি গরিব মানুষ, কোনো রকম জীবনযাপন করে বাঁচতেছি। তুমি এর ভিতরে যদি এত টাকা লাভ নাও, আমার তো বাঁচা মুশকিল হয়ে দাঁড়াবে গো, একটু কম করো না।
ও ভাই, অত কম সম আমি করতে পারবো না। তোমার মন পোষালে তুমি আমার কাছ থেকে এই এক হাজার টাকা নিতে পারো, এক সপ্তাহ পর পাঁচ পনেরোশো টাকা দিবা। আর মন না চাইলে তুমি নিতে দরকার।
কিন্তু ভাইজান, টাকার পরিমাণটা যদি একটু কম হতো তা তাহলে আমি আমার পক্ষে একটু সুবিধা হতো। কোনো রকম কষ্ট মষ্ট করে এই হাজার বারোশো টাকা দিতে পারতাম, কিন্তু এত টাকা লাভ কীভাবে দেওয়া সম্ভব আমার পক্ষ থেকে একটু কন আপনি দেখি।
ধুরু মিয়া, আমি তোমাকে আর টাকা দিব না, বুঝলা? তুমি নিলে নাও, না নিলে নাই। আমার আরো অনেক কাস্টমার আছে, আমি তাদেরকে দেখি গা। তুমি নিলে নাও, না নিলে নাই।
এ কই গো গিন্নি, বাড়িতে কিছু খাবার দাবার রান্না করেছো? হ্যাঁ, দাও দেখি দাও, খুব খিদে পেয়েছে বুঝলে, সকাল থেকে না খেয়ে আছি, এখন একটু পেটটা শান্তি করি।
হ্যাঁ, তুমি মানুষটা কিরম গো শুনি? তোমার কি শরম লজ্জা কিছু আছে? তুমি তো জানো যে ঘরে কোনো আনাজপাতি কিচ্ছু নেই, তবু তুমি কোন মুখে এসে বলতেছো দাও দেখি কিছু খাবার খেতে? ঘরে তো কিছু থাকা উচিত।
আর কি করব বলো আমি এখন? আমি কি এই টাকার জন্য কত কিছুই না করতেছি বলো এখন। এই টাকার জন্য আমি মানুষের কাছে অপমান হতে গিয়েছি। ওই সল্টুর কাছে গেলাম, শোলা সল্টু ভূত তো একে পনেরোশো টাকা চাচ্ছে।
কি আর করবে এখন তুমি? যাও গিয়ে মরো। আমার বাপ কি দেখেছে তোমার সাথে আমার বিয়ে দিয়েছে সেটাই আমি বুঝতেছি না। শুধু বেকার ঝামেলা একটা কথাকার, কিচ্ছু ঘরে আনাজপাতি নিয়ে এসেছে খেতে।
এখন এখন তাই তো বলবা মরার কথা। আর যদি আমার কোটি কোটি টাকা থাকতো, খুব তো আনন্দে নেচে এ বাড়ি ও বাড়ি করে বেড়াতা, সবাইকে অহংকারী হয়ে বেড়াতো। আর তোমার যে অহংকার না, আমি দেখতেছি যে আমার টাকা না থাকা সত্ত্বেও তোমার যে অহংকার।
কি দেখেছো আমার অহংকার গো?
আমি আমি কি অহংকারী করে বেড়াই? হ্যাঁ, তোমার তোমার এই সংসারে আছেটা কি? আমি থাকবো না তোমার সংসারে। একদিন ভালো করে শান্তি মতো দুবার তো দুমুঠো ভাত খেতে পারি না।
লাগবে না, লাগবে না, লাগবে না থাকতে তোমায়, তুমি যাও। তোমার মতো বউয়ের দরকার নেই। কিসে তুমি স্বামীর অভাবের সময় একটু পাশে থাকবে তা না, এসেছো স্বামীকে বকবকানি করতে, স্বামীকে জ্ঞান দিতে। তোমার মতো বউয়ের দরকার নেই, তুমি যাও।
আমিও দেখে নেব, আমি ছাড়া তোমার কপালে আর কে আছে দেখি। ওই আমার মতো বউ পেয়েছো, এটা তোমার সাত জন্মের ভাগ্য। আর অন্য কোনো মেয়ে হলে তোমাকে তো বিয়ে তো দূরের কথা, তোমার চেহারাটাও দেখতো না। আমি তো তবু আছি এখানে তোমার এখানে।
যাও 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 দেখি, এখানে আর এক মিনিটও থাকবে না। তোমার চেহারাটাও আমি দেখতে চাচ্ছি না। তুমি যাও, তোমার বাপের বাড়িতে গিয়ে থাকো, আমার এখানে থাকার দরকার নেই। যাও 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 যাও, তোমার ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নাও, এবার চলে যাও আমার বাড়িতে।
হ্যাঁ যাবোই তো, থাকবো না তোমার মরণ সংসারে। দেখে নেব, দেখে নেবো এর পরের পাড়ে তুমি কি করতে পারো। হ্যাঁ, চোখ রাখুন দর্শক এর পরে পার্টটি দেখার জন্য, পরের পাড়ে খেলা হবে।